বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ছোট্ট একটি গ্রাম মাইজভান্ডার।
এই গেটের ভিতরে প্রবেশ করে হেঁটে হেঁটেই আপনার চোখে পড়বে ভান্ডারের।
নামে ছোট হলেও এই জায়গা আজ লাখো মানুষের আত্মিক আশ্রয়স্থল।
উল্লেখ্য, গাউসুল আজম হযরত মাইজভান্ডারী 80 বছর বয়সে 6 দিন শেরে বাংলা
এই নাম শুনলেই চোখ ভরে ওঠে বিশ্বাসে, শ্রদ্ধায় আর ভালোবাসায়। Syed Ahmad Ullah মাইজভান্ডারী কাদ্দাসা উল আজিজ প্রকাশ হজরত কেবলা। মাইজভান্ডার আসলে কি? মাইজভান্ডার শুধুমাত্র একটি গ্রাম নয়, এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, একটি তরিকত, একটি আদর্শ, যা মানুষের আত্মশুদ্ধি, ইমানের জাগরণ এবং আল্লাহর নৈকট্য লাভের পথ দেখায়। মানুষ মাইজভান্ডারে কেন যায়? অনেকে যান অসুস্থতা থেকে মুক্তি পেতে, বিপদাপদ থেকে রক্ষা পেতে, জীবনের শান্তি ও কল্যাণ কামনায়, কিংবা নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের আশায়। আবার অনেকে যান শুধুই শান্তি খুঁজতে, আত্মশুদ্ধির জন্য, চোখের পানি ফেলতে, যেখানে কান্না চাপা পড়ে না আর দোয়া বিফলে যায় না। নিয়ত আর মানতের বিষয়টি কি? অনেকে সেখানে গিয়ে নিয়ত করেন, হুজুর যদি আমার চাকরি হয় আমি আবার আসব শুক্রিয়া দিতে, সন্তান পেলে মানত করেছি গরিবদের খাওয়াবো, এই রোগ থেকে বাঁচলে দরবারে একটা গরু কোরবানি করব। মানুষ বিশ্বাস করে এখানে আসলে আল্লাহর রহমত সহজে পাওয়া যায়, কারণ এখানকার বাতাস, মাটি সবকিছুই আধ্যাত্মিকতায় ঘেরা। মাইজভান্ডার শুধু মানতের জায়গা নয়, এটা কোনো জাদুবিদ্যার জায়গা নয়, না এটা কোনো এক রাতেই জীবন পাল্টে ফেলার গল্প। বরং মাইজভান্ডার এমন একটা জায়গা যেখানে মানুষ নিজেকে বদলায়। পাপী ফেরে আল্লাহর পথে, ভ্রান্ত ফেরে সঠিক পথে, আর শোকাহত আত্মা খুঁজে পায় শান্তির স্পর্শ। আজকের আধুনিক দুনিয়ায় যেখানে প্রযুক্তি, তবুও কেন মানুষ মাইজভান্ডার যায়? কারণ কিছু জিনিস শুধু প্রযুক্তি নয়, প্রার্থনাই পারে সমাধান দিতে। আর কিছু আশ্রয় শুধু আত্মারই হয়। মাইজভান্ডার সেরকমই এক আশ্রয়, যেখানে আস্থা জমে আর আধ্যাত্মিক আলোর স্পর্শে বদলে যায় জীবন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী এপিসোড নিয়ে শীঘ্রই হাজির হচ্ছে।